আপনার বাপকে খুন করেছে এরকম একটা লোক যদি মুদি দোকানদারি করে, আপনি তার দোকান থেকে জিনিস কিনতে যাবেন? কোনোদিন আপনি কিনতে যাবেন না যে আমার বাপের খুনি, আমি হয়তো ওর কিছু করতে পারলাম না, আমার গায়ে শক্তি নাই, আমার হাতে জোর নাই দেখে, তাই বলে ওর জিনিস আমি কিনতে পারি না। আমার ভাইয়ের রক্তকে ঝরাচ্ছে ফিলিস্তিনে, ওর জিনিস আমার মুদি দোকানে আসতেছে, ওই জিনিস বয়কট করা আমার ইমানি দায়িত্ব। না হলে কিয়ামতের ময়দানে এটুকু জবাব পর্যন্ত দিতে পারবেন না। জ্ঞাতসারে এটা করবেন না আল্লাহর রাস্তে। ওরা অফার দিবে, ওরা অনেক দুষ্ট, দেখবেন একটার সাথে একটা ফ্রি, পারলে আপনাকে ফাও দিয়ে দিবে, আপনি বলবেন ফাও দিলেও নেব না, ফালে দিব প্রয়োজন। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শপথ সংকল্প করেন, ওদের কোনো জিনিস কিনবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।